বিএনপি স্টাইল নির্বাচনের বিরুদ্ধে jamaat এবার সোচ্চার। jamaat চরমোনাইর কাছে bnp যে হেরে যাবে সে বন্দোবস্ত প্রায় ফাইনাল হচ্ছে। দর্শক, রাজনীতিতে bnp যে এখন নির্বাচনে জেতার মতো পরিস্থিতিতে নেই, এটা মোটামুটি নিশ্চিত। এটা জামাতও এখন উপলব্ধি করছে, চরমোনাই করছে, এনসিপিও জানে, বিএনপিও জানে। এ কারণে কিন্তু bnp উল্টোপাল্টা কথাবার্তা বলছে। বিশেষ করে ডিসেম্বর নির্বাচন হলে bnp মনে করে যে তারা জিতত। এখন ডিসেম্বরে যেহেতু হচ্ছে না, তারা মনে করছে বা তারা বুঝে গেছে, কামড় দিয়েছে তাদের মনে যে না, কাজ হবে না। বিশেষ করে জানুয়ারিতেই জেনজি ভোটার, অনেক লক্ষ লক্ষ জেনজি ভোটার হবে। কয় লক্ষ জেনজি ভোটার হবে জানুয়ারিতে নতুনভাবে, আমি তথ্যটা আপনাদেরকে একবার এক্সাক্ট ফিগার সহ উপস্থাপন করব। তো সংখ্যাটা এত যে ওটাই হতে পারে জয় পরাজয় নির্ধারক। এখন ওই জেনজি ভোটাররা কেউ বিএনপিকে ভোট দিবে না, জেনজি ভোটারদের 1%ও বিএনপিকে ভোট দিবে না, তরুণরা বিএনপিকে পছন্দ করে না। তো এই জায়গাটায় bnp যে হেরে যাবে এটা bnp জানে, হেরে যাওয়ার বন্দোবস্ত ফাইনাল। আসলে ওই জানুয়ারির আগেই ভোটটা কেন চেয়েছিল? ওই যে নতুন তরুণ ভোটার হয়, ওই তরুণ ভোটাররা বিএনপির জন্য বড় থ্রেট, ওই ভোটার হওয়ার আগে যেন নির্বাচনটা হয়ে যায়, এরকম একটা চিন্তা ভাবনা ছিল, সেটা তো হচ্ছে না। আবার দিন যত যাচ্ছে বিএনপির ভোট কমছে, বিএনপির যে নগ্ন রূপ, মারামারি করে নিজেদের মধ্যে উইকেটের পতন, এটা আরো প্রস্ফুটিত হচ্ছে, তারেক রহমানের ব্যর্থতা আরো বেশি প্রমাণিত হচ্ছে। এবং স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হলে বিএনপির 12টা বেজে যাবে, জয় বাংলা হয়ে যাবে। এর মানে এখন কার কাছে bnp হারবে এটা তো বোঝা যায় যে এনসিপির কাছে হারবে না, এনসিপি এখন পর্যন্ত কিছুই না, তারা এজেন্টও দিতে পারবে না। তবে হ্যাঁ, এনসিপি একটা প্রভাব রাখতে পারবে jamaat চরমোনাইয়ের সাথে থাকলে। jamaat চরমোনাই যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে অন্যান্য ইসলামী দল, হেফাজত থেকে শুরু করে সবাই তাদের সাথে থাকতে বাধ্য হবে, বাধ্য হবে, I repeat. আর এনসিপিও তাদের লাইনে আসবে, অনেক দল আসবে, তখন এই jamaat চরমোনাই জোটের কাছে bnp হেরে যাবে। এটি বন্দোবস্তের একটা হচ্ছে ডিসেম্বর নির্বাচন না হওয়া, কারণ তরুণ ভোটার হচ্ছে জানুয়ারিতে লক্ষ লক্ষ। আর একটা হচ্ছে যে বিএনপির রূপ জাতির সামনে স্পষ্ট হওয়া, bnp যে চান্দাবাজ, bnp যে অসৎ, দুর্নীতিবাজ, চোর, এটা প্রমাণিত হওয়া। এই জন্যে jamaat চরমোনাই এনসিপির লোকজন এখন ভোট আমাকে দিবেন, আমাদের দিবেন, বিএনপিকে দেবেন না, এইসব বিষয় তারা বলছে না। কারণ বিএনপিকে জনগণ এমনিতেই ভোট দেবে না জানে, বিএনপির প্রতি জনগণ বিরক্ত বা বিএনপিকে দেখতে পারে না, বিএনপির ন্যারেটিভ নেই, রাজনীতি নেই, ওই পিনাকিরাই তো ভোট খেয়ে দিচ্ছেন। এজন্য জামাতের আমির বা জামাতের লোকজন আমাকে ভোট দিবেন, আমাদেরকে দিবেন, বিএনপিকে দিবেন, এ কথা বলছে না। তারা বলছে যে ভোট যেন সুষ্ঠু হয় আর bnp যেন তাদের মতো করে চুরি করে কারচুপি করে না নিতে পারে। এই জায়গাটা হচ্ছে এখন জামাতের রাজনীতি।
জনগণ ভোট জামাতকে দিবে, চরমোনাইকে দিবে, এনসিপিকে দিবে, জেতার মতো। আর bnp তো কিছু ভোট পাবে, কিন্তু তা দিয়ে জেতা যাবে না। এজন্যে bnp স্টাইল যে নির্বাচন, সেই নির্বাচনের বিরুদ্ধে jamaat এখন সোচ্চার, আমির jamaat সোচ্চার। আমির jamaat একবার বলেছেন যে ভোট ডাকাতি করতে চাইলে হাত অবশ করে দেওয়া হবে, মানে ওই বিএনপিকেই বলেছেন। কারণ ভোট ডাকাতি করবে কি জিন পরি? ভোট ডাকাতি, সম্ভাব্য ভোট ডাকাত অনলি bnp, আওয়ামী লীগ না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরা অবশ্যই এখন সুষ্ঠু নির্বাচন চাইবে, কারণ সুষ্ঠু নির্বাচনে তারা যা ভোট পায় এটাই তাদের লাভ। ভোট কারচুপি তো তারা করতে পারবে না, কারচুপি করলে একমাত্র bnp করতে পারবে। এই জন্য বিএনপির বিরুদ্ধে এই ঘোষণাগুলো। শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন নির্বাচন চায় না jamaat। আমির jamaat বারবার একই কথা বলছে, যেন তেন নির্বাচন চায় না এই জাতি, ভোট ডাকাতির চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে। এর মানে bnp স্টাইল নির্বাচনের বিরুদ্ধে আমিরে জামাতের ধারাবাহিক বার্তা। সুষ্ঠু নির্বাচনই এখন একমাত্র প্রত্যাশা। সুষ্ঠু নির্বাচন হলেই jamaat চরমোনাই জিতে যাবে, এটা বিশ্বাস করতে হবে, জনগণকে বিশ্বাস করতে হবে, করাতে হবে। অনেকে বলেন bnp ইউটিউবার, বিএনপির সামনে কেউ আছে নাকি? আসলে বাস্তবতা, আমি তো গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় যাই, মানুষের সাথে মিশি, বিএনপিকে রাস্তাঘাটে চলি, গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে স্যাম্পলিং করে কথা বলি, তারা বিএনপির প্রতি চরম বিরক্ত, তারা বিএনপিকে ভোট দেবে। bnp আওয়ামী লীগ একই, পার্থক্য নেই। আমরা জামাতকে দেখবো এবার, হুজুরদের দেখবো, এই তরুণদেরকে দেখবো, স্লোগান এটাই। বিএনপির অত্যন্ত করুণ অবস্থা, ফিক্সড ভোটারের বাইরে ফ্লোটিং ভোটাররা বিএনপিকে একদম পছন্দ করছে না, আর বিএনপির ফিক্সড ভোটাররাও বিরক্ত, কারণ যারা 17 বছর মজলুম হয়েছেন তারা এখন পোস্ট পজিশন পাচ্ছেন না, এখন দাপিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা লোকজন। চান্দাবাজি, কারচুপি, দুই গ্রুপে মারামারিতে বিএনপির লোকজনেরও জীবনের নিরাপত্তা নাই, বিএনপির কর্মীরাও এখন বিএনপির হাতে নিরাপদ নয়। আমি বলি যে বিএনপির এক bnp আর এক বিএনপির সাথে হোটেলে বা কোথাও ঘুমাবেন না, কোন সময় আপনার রক কেটে দেয় ঠিক নেই, কারণ bnp বিএনপির হাতে নিরাপদ না, ওদের হাতে ককটেল থাকে, হাত বোমা থাকে। ঈদের দিনে হত্যা করেছে, দেখেছেন না? নিজেদেরকে নিজেরা হত্যা করেছে। ঈদের দিনে মোটের উপর 3 জন bnp কর্মী নিহত হয়েছে ঈদের দিন মিলে, আপনি জানেন? গাইবান্ধায় একজন, যশোরে একজন, আর দেশের অন্য কোথাও একজন। jamaat ইসলামে আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন, jamaat সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে, শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন নির্বাচন দেখতে চায় না। এখন ওই শহীদদের রক্তের অমর্যাদা এমন নির্বাচন মানে bnp মার্কা নির্বাচন, bnp যেটা চায়। এখন আওয়ামী মার্কা নির্বাচন বলার কোনো প্রশ্ন নাই, কারণ আওয়ামী লীগ চাইলেও তাদের মতো করে কিছু করতে পারবে না, তাদের কোনো প্রভাব বিস্তারই করতে পারবে না। এর জন্য বলতে হবে বিএনপির বিরুদ্ধে। bnp মার্কা নির্বাচন মানে মাগুরার উপনির্বাচন, bnp মার্কা নির্বাচন মানে ভুয়া ভোটার তালিকা তৈরি করে বিচারপতিদের বয়স বাড়িয়ে নিজেদের লোককে প্রধান উপদেষ্টা বানিয়ে তলে তলে ক্ষমতা নিশ্চিত করা নির্বাচন, যেটা হতে পারেনি। এইসব হবে না এগুলো।
জামাতের আমির বলেন, কোনো দেশ আমাদের দেশে নির্বাচন হস্তক্ষেপ করুক এটা আমাদের কাম্য নয়। তাহলে দুইটা বিষয়, এক, ভোট ডাকাতির আশঙ্কা করছেন যেটা হতে দিবে না jamaat, আবার bnp মার্কা নির্বাচন চান না, আবার ভারত এখানে মেকানিজম করার চেষ্টা করতে পারে এটাও চান না। এই যে বলছেন যে কোনো দেশ হস্তক্ষেপ করুক, কোন দেশ হস্তক্ষেপ করতে আসবে বলেন তো? ভারত ছাড়া কোনো দেশকে বাংলাদেশে নির্বাচন হস্তক্ষেপ করতে, নির্বাচনে কথা বলতে পারে বিভিন্ন দেশ যে আমরা সুষ্ঠু চাই, এইভাবে চাই, টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার কথা বলতে পারে। নির্বাচনে হস্তক্ষেপ বলতে যা বোঝায় এটা তো সরাসরি ভারত ছাড়া কেউ করতে পারে না, অতীতে ভারত করেছে। এজন্যে নির্বাচন হস্তক্ষেপ করে এটা কাম্য নয়। দেশ আমাদের সকলের, আমরা সবাই মিলে ভালো রাখতে চাই, আমরা কোনো বিভক্তি বিভাজন চাই না। অতীতে যারা যা করেছেন তার শাস্তি পেয়েছেন এবং পাবেন। মানে এটা কেন বলেছেন? বিএনপি স্মরণ করে দিয়েছেন যে অতীতে আওয়ামী লীগ শাস্তি পেয়েছে, যাতে তোমরা আগাম করলে তোমাদের একই অবস্থা হবে। তো এই যে কথাগুলো দেখেন স্পষ্ট যে কারচুপি, ডাকাতি, ভারতের প্রভাব হ্রাস করতে পারলেই bnp হেরে যাবে, তখন জামাতের চিন্তার কিছু নেই। চরমোনাইয়ের একই বক্তব্য। নির্বাচন বিষয়ে কথা বলতে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে আমি তাদের পেছনে ঘুরে ঘুরে সময় দিব। আমার আসন সারা দেশের 300 আসন, তবে কোনো আসনে আমি নির্বাচন করব সে সিদ্ধান্ত আমার দল দিবে, আমি নই। This is Jamaat Islami. সাবেক আওয়ামী লীগ সরকার সমালোচনা করে তিনি বলেন, বাংলাদেশের মানুষ জীবন্ত কবর দিয়েছে ফ্যাসিস্ট সরকার, তাই কেউ কেউ কথা বলেনি, সারা দেশ তছনছ করা হয়েছিল, তবুও তারা বলতো বাংলাদেশ উন্নত হচ্ছে। বিচার বিভাগের কথা বলতে গিয়ে জামাতের আমির বলেন, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে অন্যায়ভাবে সাজানো আদালতের মাধ্যমে তারা ফাঁসিতে ঝুলাতো, আমাদেরকে বারবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করতো ভবিষ্যৎ পরিকল্পনার কথা, আমরা বলতাম মানবিক বাংলাদেশের কথা। যাই হোক দর্শক, bnp মার্কা নির্বাচনের বিরুদ্ধে jamaat সোচ্চার, jamaat চরমোনাইয়ের কাছে হেরে যাবে bnp, সে বন্দোবস্ত ফাইনাল। এখন সুষ্ঠু নির্বাচনটা হলেই হয়।